আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইসলাম। গতবারের মতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি সাধারণ জ্ঞান ও জিকে নিয়ে। কাজী নজরুল ইসলামের জন্মসাল, মৃত্যু এবং প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ, এ সব কিছু নিয়ে আজকে একটা টপিক তোমাদের মাঝে সাজিয়েছি। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি দিবা, চাকরি ও অন্যান্য অনার্স এবং যারা জব প্রিপারেশন নিচ্ছেন তাদের সবার জন্য থাকলো এক নতুন সম্ভাষণ। আজকে আপনাদেরকে আমি শিখাবো এই যে ছোট ছোট কয়েকটা সাধারণ জ্ঞান আছে, এগুলা যদি আপনি মনের মাধুর্য দিয়ে একটু পড়ে যান, আশা করব এইখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। আচ্ছা দেখেন, সাধারণ জ্ঞান ও জিকে কাজী নজরুল ইসলামের কিন্তু যে তথ্যগুলো আছে, জন্ম হচ্ছে আঠারোশো নিরানব্বই সাল, এটা ছিল আমাদের ইংরেজি সাল আঠারোশো নিরানব্বই, সেটা হচ্ছে আমাদের ইংরেজি সাল। আর তেরোশো ছয় এটা হচ্ছে বাংলা। প্রশ্ন করা হয় কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে তেরোশো ছয় সনে। আমরা যদি বাংলার কথা বলি, বাংলা হচ্ছে তেরোশো ছয় সনে কিন্তু বাংলায় জন্মগ্রহণ করেন এবং চব্বিশ চব্বিশ পরগনার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তারপরে দেওয়া আছে তার প্রথম প্রকাশিত কবিতা, কাজী নজরুল ইসলাম যে আছে ওনার যে প্রথম প্রকাশিত যে কবিতা আছে, সেই প্রথম প্রকাশিত কবিতার নাম ছিল মুক্তি। প্রথম প্রকাশিত কবিতার নাম ছিল কি বলতো? মুক্তি। তারপরে প্রথম প্রকাশিত যে একটা নাটক আছে, এই যে প্রথম প্রকাশিত নাটকের নাম হচ্ছে ঝিলিমিলি। আমরা কেন দিচ্ছি যে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম কি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম কি? নিশ্চয়ই আমরা বলতে পারি ঝিলিমিলি। তারপরে দেখো যে প্রথম নিষিদ্ধ গ্রন্থের গ্রন্থ যেটা আছে, প্রথম নিষিদ্ধ গ্রন্থের নাম হচ্ছে বিষের বাঁশি। বিষের বাঁশি। তাহলে প্রথম নিষিদ্ধ গ্রন্থের নাম হচ্ছে বিষের বাঁশি। এই যে প্রথম, উনি যে প্রথমে যেগুলা তৈরি করেছিলেন সেইগুলা সম্পর্কে আমাদের ধারণা থাকা চাই। এই কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমাদের এই জন্য এতগুলো তথ্য জানা দরকার। প্রথম প্রকাশিত প্রবন্ধের নাম ছিল যুগবাণী। প্রথম প্রকাশিত প্রথম প্রকাশিত প্রবন্ধের নাম হচ্ছে যুগবাণী। প্রথম প্রকাশিত গল্প গ্রন্থের নাম হচ্ছে ব্যথার দান। প্রথম এই যে প্রথম প্রকাশিত গল্প গ্রন্থের নাম হচ্ছে ব্যথার দান। প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা। মৃত্যু তারপরে হচ্ছে প্রথম প্রকাশিত গল্প হচ্ছে বাউন্ডলের আত্মকাহিনী। প্রথম প্রকাশিত গল্প গ্রন্থের নাম হচ্ছে বাউন্ডলের আত্মকাহিনী। আমি তোমাদের কাজী নজরুল ইসলাম সম্পর্কে যে তথ্যগুলা দিলাম এগুলা নিশ্চয়ই মনে রাখার মতো পড়ে যেতে হবে। মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর এবং বাংলা হচ্ছে তেরোশো তিরাশি সন। তাহলে দেখো কাজী নজরুল ইসলাম তেরোশো ছয় সালে জন্ম, তেরোশো ছিয়াশি তিরাশি সালে হচ্ছে মৃত্যু বাংলা। আবার এখানে ইংরেজি হচ্ছে আঠারোশো নিরানব্বই আর এখানে হচ্ছে উনিশশো ছিয়াত্তর। এই যে কাজী নজরুল ইসলাম সম্পর্কে যে তথ্যগুলো তোমাদের মাঝে পেশ করলাম সাধারণ জ্ঞান হিসেবে, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, গ্রন্থ, কবিতা, নিষিদ্ধ গ্রন্থ, এই জিনিসগুলো তোমরা যদি পড়ে যেতে পারো এই বাংলা থেকে, বাংলা সাহিত্য থেকে কমন আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবা, পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে দেখবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।